জামাতে লাগিয়ে নেবেন। কোনো মায়েরা, মিতালি বসে, কোনো মায়েরা যদি তার বাচ্চাদের যদি নিয়ে আসেন তাহলে বাচ্চাদেরকে দয়া করে ওই ব্যাসটা লাগাবেন না, ঠিক আছে? মায়েরা আনতেই পারেন বাচ্চাদের, কারণ বাড়িতে কোথায় রাখবেন, ওদের ব্যাসটা কিন্তু লাগবেন না।
Hello, check, hello, test, check, test, two,
hello, হ্যাঁ, আপনারা ছবি তুলবেন, কিন্তু সেটা গুছিয়ে আপনারা ছবি তুলবেন। আপনারা নিশ্চয়ই ছবি তুলবেন, যারা আছেন লাইভও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আগে একটু সিটে বসে ধৈর্য সহকারে কথাগুলো শুনতে হবে।
hello.
এখন থেকে যদি ছবিটা তোলেন আপনারা কিন্তু হাঁপিয়ে যাবেন। যে যেখানে আছেন সেখানে বসে আপনারা ছবিগুলো তুলবেন, নিশ্চয়ই আপনারা ছবি।